আমি এখানে ছিলাম না, আমি কলকাতায় গিয়েছিলাম একটু সল্টলেক।
ফ্রি মোশনের ভিডিও দেখেন অথচ রোহান ভাই কিংবা সোনামাকে চিনেন না, এমন মানুষ যেমন খুঁজে পাওয়া দুষ্কর, ঠিক তেমনই সোনামাকে কীভাবে রোহান ভাই উদ্ধার করে এনেছিল সেই ঘটনা প্রায় খুব কম মানুষেরই অজানা। তো বন্ধুরা, সোনামাকে রোহান ভাই কীভাবে এনেছিল আবার সেই ঘটনার আপনাদের সামনে পুনরাবৃত্তি ঘটাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটি করার জন্য Free Motion by Rohan YouTube চ্যানেলের কিছু ফুটেজ নেওয়া হয়েছে। এই জন্য আমি রোহান ভাইয়ের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো বন্ধুরা, একদিন রোহান ভাই যখন রাস্তা দিয়ে কোনো এক কাজ সেরে যাচ্ছিলেন, হঠাৎ যাওয়ার পথে দেখতে পান যে একটা শিশু রাস্তার পাশে পড়ে রয়েছে, মেন রোড অর্থাৎ হাই রোডের পাশে, যেখান থেকে যদি বাচ্চাটা কোনো ক্রমে যদি উঠে আসে তাহলে গাড়ি অ্যাক্সিডেন্টে কিংবা গাড়ি থেকে পিষে দিয়ে চলে যাবে। এত হাই রোডেতে সচরাচর গাড়ি থামায় না। সময়টা ছিল দুপুর প্রায় বারোটা কিংবা একটা। এই সময় তিনি দেখেন যে একটা ছোট্ট শিশু পড়ে আছে। তিনি সেইভাবে পাশের এক কাকার কাছে যান, তিনার মাথার প্রবলেম। তারপর তিনি ওইখান থেকে চলে গেলেন এবং গিয়ে বাচ্চাটাকে ভাবলেন যে আমি তাহলে আমি নিয়ে চলে যাই এবং নিজের হেফাজতে রেখে দেবো, যদি কারো দরকার হয় প্রয়োজন মনে করে আনতে যাবে। কিন্তু ব্যাস, এইখানে হয়ে গেল একটি বিপত্তি। যখনই রোহান ভাই ওই বাচ্চাটিকে নিজের বাইকে অর্থাৎ গাড়িতে তুলে নিয়ে যখন নিয়ে চলে যাওয়ার সিদ্ধান্ত করছিলেন, তখন হঠাৎ করে দেখা যায় যে একদল যুবক, যুবক বললে ভুল হবে, এটা গুন্ডা বাহিনী, যে এসে হঠাৎ করে বলে যে আপনি বাচ্চা তুললেন কেন, আপনাকে এত সাহস দিয়েছে? এভাবে তারা লাঠি ইট পাটকেল নিয়ে রোহান ভাইয়ের উপর অত্যাচার চালায় এবং মোটা অঙ্কের টাকা চায়। রোহান ভাই সেটাও দেওয়ার একটা প্রস্তুতি জ্ঞাপন করলেও এই সময়ে তারা কী করে রোহান ভাইয়ের মোবাইল এবং বাইকের চাবি নিয়ে চলে যায়। অবশেষে চাবি টাবি সব কিছু দিলেও তারা এই সমস্ত চাবি টাবি এই সমস্ত সব কিছু দিয়ে দিল, চাবি দিল কিন্তু মোবাইল তারা দেয়নি। বন্ধুরা, এই তারপর রোহান ভাই তাকে নিয়ে বাড়িতে চলে আসেন এবং এখন সোনা মা খুবই সুন্দরভাবে রয়েছে রোহান ভাইয়ের কাছে। যাই হোক, আমার রোহান ভাইয়ের ভিডিও দেখতে অর্থাৎ সোনামার ভিডিও দেখতে খুবই পছন্দ করি। এর জন্য রোহান ভাইয়ের কাছে আরও বেশি বেশি করে ভিডিও চাই। আপনারা যদি আমার মতো সোনামার ভক্ত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য এবং এরকম ভাইরাল কিছু টপিক নিয়ে ভিডিও চান তাহলে কমেন্ট করতে পারেন। আর যদি আপনিও আমার মতো সোনামার ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, ভিডিওর মাঝে যে কথার মধ্যে যে গ্যাপ হচ্ছে কিংবা বিভিন্ন ত্রুটি হচ্ছে, আমার স্ক্রিপ্টও লেখা হয়নি আর খুব একটা মানে পাবলিক স্পিকারও নই আর খুব একটা কথাও বলি না, এই কারণে এই ভুলটা নিশ্চয়ই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন।